উল্লেখ্য যে অত্র বিবরণের একটি অংশ সালাম প্রদানের উত্তরেও বরকত চাওয়া হয়েছে। বরকতের বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তখন বলতেন। বিবাহের কল্যাণের জন্য তিনি বলতেন, বারাকাল্লাহু লাকা ওয়া আলাইকা, আল্লাহ তোমাদের দুইজনের উপরে বরকত নাজেল করুক, তোমাদের উপরে তোমাদেরকে কল্যাণের উপরে একাত্রিত করুক। যখন মানুষ তার কাছে কোনো খাদ্য পানি নিয়ে যেতেন বা কোনো ফল, তখন তিনি বলতেন, আল্লাহুম্মা বারিক ফি সামারিনা ওয়া সাইনা ওয়া মুদ্দিনা, আল্লাহ তুমি আমাদের এই ফলে, আমাদের এই ওজনে বরকত দান করো। তার কাছে যখন কেউ দোয়া চাইতেন তখন তিনি বলতেন, আল্লাহুম্মা মাগফির লাহু ওয়ারহামহু ওয়া বারিক লাহু ফিমা রাযাকতাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, তার প্রতি দয়া করো, তাকে যে রুজি দিয়েছ তাতে তুমি বরকত দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতের কথাটি প্রায় বলতেন যেখানে সেখানে। বিষয়টি একটু সলাতুল ইস্তেখারা কল্যাণ চাওয়ার দোয়ায় তিনি বলেন, ফাকদেরু হলি অয়াসসিরু হলি অবারিক লি ফিহে, আল্লাহ এই কাজটাতে তুমি আমাকে সক্ষম করো। এক, কাজটা সহজ করে দাও, কাজটাতে বরকত দান করো। আর একটু বুঝাই, কথার কথা, ঢাকা হাইকোর্টের জজের সাথে আমার চুক্তি হয়েছে, আমি তার হাতে দশ লক্ষ টাকা দিব, আমার ছোট ভাইকে বেকসুর খালাস দিবে। দশ লক্ষ টাকা রাতে দিয়েছি, উনি বলেছেন ঠিক আছে, আমি এখন সক্ষম, কিন্তু জজ রাস্তায় আসতে লেগে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত ভেঙে গেছে, তিনি এজলাসে বসেননি। আমি কাজে সক্ষম হয়েছি, কিন্তু কাজ সহজ হলো না।
জজ এজলাসে বসেছেন, বেকসুর খালাস দিয়েছেন, আমি টাকা দিতে সক্ষম, কাজ সহজ হয়েছে, বেকসুর খালাস হয়েছে, কিন্তু জেলগেট থেকে বের হওয়ার পরপরই আবার আটকা পড়েছে, তার মানে কাজে আমার বরকত হলো না। বুঝাতে পারলাম না মনে হয়। জেলগেট থেকে বের হয়ে বাড়ি আসার সুযোগ হলো না, টাকা দিয়েছি আমি সক্ষম, বেকসুর খালাস দিয়েছেন সহজ, কিন্তু বরকত হয়নি, যার কারণে বের হওয়ার পরপরই আবার বন্দী হয়েছে। কাজে ক্ষমতা লাগবে, কাজ সহজ হওয়া লাগবে, কাজে বরকত লাগবে। প্রতি মাসে ব্যবসায়ী পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন দিনে, যদি এতে বরকত না থাকে তাহলে বিকেল চারটা হতে হতেই টাকা শেষ হয়ে যাবে। কাজেই রুজি ভিন্ন জিনিস, বরকত ভিন্ন জিনিস, মনে রাখবেন জরুরি অংশ। সম্মানিত উপস্থিতি।